Diya_Alom ব্লগে আবারও সবাইকে অনেক অনেক সুস্বাগতম। নতুন আরও একটি ভিডিও ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে আমার গার্ডেনের কিছু ভিডিও থাকছে, আর বাইরে গিয়েছিলাম এইসব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও ব্লগ নিয়ে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ভিডিও শুরুতেই আমি ঘুম থেকে উঠে আমার গাছে আমি একটু পানি দিচ্ছিলাম, দেখতেই পারছেন। তো গাছগুলো এখানে আমি বারান্দায় লাগিয়েছিলাম, এগুলোতে একটু জল দিয়ে দিলাম। আজকে আমি কোনো ধরনের কুকিং রান্না করিনি, শুধু এই যে গাছের পিকচার থাকবে আর বাইরে গিয়ে কী কী নিয়ে এসেছিলাম এগুলো, আর একটু আমার সবজি বাগানে যা সবজি আছে এগুলো একটু শেয়ার করব। তো এখানে আমি ঘরে এসেছি, এসে লাল শাকগুলো ক্লিন করে নিচ্ছি। তো লাল শাকগুলো আমি ভালো করে ক্লিন করে নেব। যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন, আপনাদের সবাইকে আবারও অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। সবাই সবসময় এভাবে পাশে থাকবেন। আর ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করা এমন একটি প্ল্যাটফর্ম, এখানে সবাই সবার পাশে থাকতেই হবে। সবাই সবার পাশে না থাকলে এগিয়ে যাওয়া যাবে না, সবাই সবার পাশে থাকবো আমরা। তো এখানে কথা বলতে বলতে আমি লাল শাকগুলো ক্লিন করে নিচ্ছি। তো আমরা যারা গ্রামে থাকি তাদের জন্য খুবই সুবিধা, ময়লা ফেলার জন্য কোনো ধরনের টেনশন নেই। যারা বাসা বাড়িতে থাকেন তাদের ময়লা ফেলা নিয়ে অনেক ঝামেলা হয়, অনেক কিছু। তো আমাদের গ্রামে বাড়িতে থাকায় আমরা কত সুবিধা। দেখুন এবার আমি ময়লাগুলো বাইরে নিয়ে ফেলে দেব। তো এই তো ময়লাগুলো এখানে ফেলে দিলাম আমি। এবার বাইরে টিউবওয়েল থেকে এই ধুয়ে নিয়ে আসলাম আমি ঘরে এটা। তো এই তালটা আমি বাইরে থেকেই ধুয়ে নিয়ে আসলাম টিউবওয়েল থেকে। তারপর আপনাদের সাথে শেয়ার করলাম ওই দিন যে শেয়ার করেছিলাম আমার বাগানে, সবজি বাগানে অল্প সবজি লাগানো হয়েছে ওইখানে। আর এখানে আরও কিছুটা মিষ্টি কুমড়ার গাছ লাগানো হয়েছে, আগেও লাগানো হয়েছিল। ওই যে বৃষ্টি হয়েছিল, পানি জমে গেছিলো, গাছগুলো আগের গাছগুলো মারা গিয়েছিল। তো এবার এই যে বরবটি গাছটা আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আগের ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই দেখেছেন আগে কীরকম ছিল। এবার একটু এখানে ঠিকঠাক করে দেওয়া হয়েছে, আরও কিছুটা বাকি আছে।
ঠিক করার জন্য। আর এখানে লাউ গাছের জন্য এখানে মাচাং বাঁধা হবে। তো এই তো দেখুন লাউ গাছ। এবার এটাকে মেচাং বাঁধলে আবারও আপনাদের সাথে নতুন করে আমি শেয়ার করব। এটা ছিল আগের দিনের, তারপরের দিন একটু বাঁধা হয়েছে মেচাং। তো মেচাংটা যখন অল্প অল্প, এই যে পরের দিনের ভিডিও, এখানে কাপড় দিয়ে ঢাকা, এখানে সবজি লাগানো হয়েছে, লাল শাক, সরি মূলা শাক। তো এই জন্য ঢাকনা দিয়ে ঢাকা কেন, হয়তো সবাই ভাববেন যে কাপড় দিয়ে ঢাকা কেন। কাপড় দিয়ে ঢাকা কারণ সকালে পাখি খেয়ে নেয় বিচিগুলো, এই যে শাকের বিচি ফালানো হয়েছে সেগুলো। তারপর আমরা বাইরে চলে গিয়েছিলাম, বাইরে গিয়ে বাইরে থেকে কী কী জিনিস নিয়ে আসলাম এবার আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে একটি শপে এসেছিলাম, এই শপে আমি অনেকবার এসেছি, আপনাদের সাথে শেয়ার করেছি অনেক ভিডিওতে। এই শপটা অনেকেই যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা জানেন, এখানে অনেক ধরনের ফুলদানি ছিল আর ফুলের টবগুলো আমার খুবই প্রিয়। আমরা মহিলারা বিশেষ করে ফুলের টব দেখলেই যেখানেই দেখি সেখান থেকেই নিয়ে আসছি, আসার জন্য মানে একটা আগ্রহ থাকে আর কি। তো আমিও তার ব্যতিক্রম নয়, এখানে দেখলাম আর এই টবগুলো দেখছিলাম, টবগুলো খুব সুন্দর ছিল। তো এক একটার প্রাইস এক এক রকম, একদম ছোটোটার প্রাইস হচ্ছে 30 টাকা, একদম ছোটো যেটা এটার। তো এখান থেকে আমি টব কিনেছিলাম, ফুলদানি কিনেছিলাম, তো এগুলো আমি শেয়ার করব আপনাদের সাথে। তো এখনও পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখছেন, আবারও সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। তো যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন, যদি আপনাদের আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি যারা নতুন বন্ধু দেখছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওটি কোনো অংশ আপনার কাছে ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন রেখে দিবেন, পরবর্তী নোটিফিকেশন অটোমেটিকলি আপনার কাছে চলে যাবে। তো এই তো এখান থেকে আমরা কিনেছিলাম, তো সেগুলো বাসায় নিয়ে দেখাবো কি কি কিনেছিলাম।
তো ফাইনালি বাসায় চলে এসেছি। আর এই দেখুন এই ফুলদানি আর এই ফুলের টবে আর এই ফুলদানিটা নেওয়া হয়েছে। আর বড়টা আমার বোনের জন্য আর এটা আমার জন্য। তো আমার বোন যেহেতু এসেছে সবাই জানেন আমরা বাইরে গিয়েছিলাম, আমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করেছি, সবাই জানেন আমার বোন এসেছে। আর আমি একটু পেঁয়াজু খেতে বেশি ভালোবাসি। আর এই তো দেখুন এখানে বাইরে থেকে পেঁয়াজু, তারপর শীতের দিন যেহেতু শীতের দিনে পিঠাপুলির উৎসব হয় বেশি, তারপর বাইরে গেলেই দেবে গরম গরম পিঠা। ঘরেও আমরা পিঠা বানাই শীতের দিনে বেশি। আর বিশেষ করে এই পিঠাটা আমার খুবই প্রিয়, এটা হচ্ছে পুলি পিঠা। এটা নারিকেল আর গুড় দিয়ে বানানো হয়, চালের গুঁড়া দিয়ে। এটা আমি বানাই, আমার খুব প্রিয়, আমিও বানাই শীতের দিনে। আমার চ্যানেলে এটার ভিডিও দেওয়া আছে, গতবার যখন আমি মানে শীতের সিজনে বানিয়েছিলাম আর কি, তখনকার আমার ভিডিও দেওয়া আছে এটাতে। তো এই ফুলদানিটা আমার বোন আমাকে গিফট করেছে। ফুলদানিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপর এখানে আইসক্রিম নিয়ে আসা ছিল বাইরে থেকে, তো আইসক্রিম এবার আমরা খাবো। তো আজকের ভিডিওতে কোনো ধরনের কুকিং রান্না দেখাইনি, বাইরে থেকে যা যা নিয়ে এসেছিলাম সেগুলোই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে অবশ্যই স্কিপ না করে দেখবেন, আর যাদের ভালো লাগবে না অবশ্যই স্কিপ করতে পারেন, কোনো ব্যাপার নয়। কারণ আমার ভিডিও যে সবার ভালো লাগবে এমন কোনো কথা নয়। যার ভালো লাগবে ফুল ভিডিও ওয়াচ করবেন, যার ভালো লাগবে না স্কিপ করতে পারেন। সবার ভিডিও সবার তো আর ভালো লাগবে না, আমাদেরও অনেকের ভিডিও ভালো লাগে কিংবা ভালো লাগে না, অবশ্যই যার যার ইচ্ছা। তো এখানে এই আইসক্রিমের কালারটা খুবই সুন্দর ছিল, দেখুন আইসক্রিমটা কত সুন্দর কালার ছিল। তো আমার এই ভিডিওটি কেমন হয়েছিল আবারও সবাইকে বলছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের বাইরের থেকে কিনে আনা সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমার বোন ফুচকা বানাচ্ছে, বাইরে থেকে নিয়ে এসেছিল। তো যাই হোক, এখনও পর্যন্ত যারা ধৈর্য সহকারে দেখলেন ভিডিওটি, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানেই আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবসময় Diya Alom ব্লগের সাথেই থাকবেন। Diya Alom ব্লগের সবার সাথে থাকবে ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখান থেকেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।